উদয়পুরে খুন হওয়া শিক্ষকের বাড়িতে গেলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তার অভিযোগ, এটি পরিকল্পিত খুন। এদিকে ঘটনায় অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে আরকেপুর থানায় বিক্ষোভ জেলা কংগ্রেসের।
অভিযোগ, সম্প্রতি মন্দির নগরী উদয়পুরে খুন হয়েছেন শিক্ষক অভিজিৎ দে। অভিযোগ, দুর্বৃত্তরা ডেকে নিয়ে বেধড়ক মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। অভিযোগ, পুলিশ তাকে প্রথমে হাসপাতালে না নিয়ে থানায় নিয়ে যায়, পরে হাসপাতালে নেওয়া হয় পরিবারের চাপে, কিন্তু শেষ রক্ষা হয়নি, জিপিতে মারা যান আক্রান্ত শিক্ষক। অভিযোগ, ঘটনায় একজনকে মাত্র গ্রেফতার করে পুলিশ আদালতে পেশ করলে জেল হাজতে পাঠানো হয়েছে। মঙ্গলবার খুন হওয়া শিক্ষকের বাড়িতে যান কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি কথা বলেন মৃতের স্ত্রী সহ পরিবারের লোকজনদের সঙ্গে। পরে বিধায়ক অভিযোগ করেন, এটি পরিকল্পিত খুন। তিনি প্রশ্ন তুলেন, পুলিশ এখন পর্যন্ত একজনকে কেন গ্রেফতার করলো? যাকে গ্রেফতার করেছে তাকে কেন পুলিশ রিমান্ডে আনলো না? এর পেছনে কি কারণ? এদিন পুলিশের ভূমিকায় ক্ষোভ উগরে দেন।
এবং এটা তো প্রি প্ল্যান মার্ডার, কোনো মানে সন্দেহ নেই যে এরা বিচার চাইছে, আমরা সবাই বিচার চাইছি। যা গেছে তো ওকে তো ফিরে আনা যাবে না। ক্লাস নাইনে পড়া একটা ছেলে, তার একটা উপযুক্ত একটা স্ত্রী, বড় ভাই রয়েছে, তাদের পরিবার রয়েছে, এই অভিজ্ঞতা ফিরে পাবে না। এখন আমরা সবাই তাকিয়ে থাকবো পরিবার যেন বিচারটা, সামান্য বিচারটুকু পায়, এটার দিকে আমরা তাকিয়ে থাকবো। এবং পুলিশকে আমি বলবো, এভাবে কিন্তু দিন যাচ্ছে, যাবে না।
এদিকে ঘটনায় অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে পথে নামে উদয়পুর জেলা কংগ্রেস। তারা শহরের বিক্ষোভ মিছিল করে আরকেপুর থানায় বিক্ষোভ দেখায় এবং দাবি জানায় অভিযুক্তদের গ্রেফতারের। কংগ্রেস নেতা টিটন পাল বলেন, তদন্তে গভীর ষড়যন্ত্র হচ্ছে।
আমরা তদন্তের সেখানে একটা গভীর সেখানে ষড়যন্ত্র সেখানে দেখতে পাচ্ছি। মামলাকে সেখানে হালকা করার জন্য, খুনিকে বাঁচানোর জন্য একটা পরিকল্পনা সেখানে চলছে। আমরা সেখানে জেলা কংগ্রেস সেখানে পরিষ্কারভাবে আমরা এসেছি। আমরা জাস্ট সেখানে আজকে বিক্ষোভ দেখালাম। আমাদের ইচ্ছা ছিল বড়বাবুর সাথে সেখানে কথা বলবো, আমাদের বক্তব্য রাখবো ওনার কাছে। উনি সেখানে প্রশাসনিক কাজে সেখানে থানা বাইরে আছেন, সেকেন্ড অফিসারও বাইরে আছেন। এখন যিনি চার্জে আছেন ওনাকে পরিষ্কার সেখানে আমরা বলেছি, তদন্তের কোনো গাফিলতি নয়, যারা দুষ্কৃতকারী তাদেরকে অবিলম্বে।
শিক্ষক খুনের ঘটনায় বিভিন্ন মহলে ইতিমধ্যে নিন্দার ঝড় বইছে, কিন্তু অভিযুক্তদের গ্রেফতারের ক্ষেত্রে পুলিশের ভূমিকায় জনমনে প্রশ্ন উঠছে। Bureau report, news today.